মুখ্যমন্ত্রী বীরভূম ছাড়তেই প্রকাশ্যে গোষ্ঠী কোন্দল। দুদিনের বীরভূম সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভাষা আন্দোলনের সূচনা করতে এসে দলীয় শৃঙ্খলা রক্ষা এবং বাঙালির গৌরব রক্ষার বার্তাও দেন তিনি। কিন্তু জেলা ছাড়তেই প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠদের মারধরের অভিযোগ কাজল শেখের অনুগামীদের বিরুদ্ধে। বোমাবাজি করা হয় বলেও অভিযোগ। মঙ্গলবার সন্ধ্যায় বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের অবিনাশপুর অঞ্চলে তৃণমূলের দুই শক্তিশালী গোষ্ঠী অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের অনুগামীদের মধ্যে রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় বাসস্ট্যান্ডের সামনে শুরু হয় বেধড়ক মারধর, ঢিল ছোড়াছুড়ি। পরিস্থিতি আরও খারাপ হয় বোমাবাজির ঘটনায়। প্রত্যক্ষদর্শীদের মতে কাজল গোষ্ঠীর লোকজন অনুব্রতর ঘনিষ্ঠদের উপর হামলা চালিয়েছে। অভিযোগ, তৃণমূল নেত্রী তনুজা ধীবরের স্বামী চায়ের দোকানে বসেছিলেন, আর সেই সময় রড দিয়ে তার মাথায় আঘাত করা হয়। এই ঘটনার পরেই সিউড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। সংঘর্ষে আরও দুজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। তাদেরকেও সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার পর কাজল শেখ বা তার অনুগামীদের পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে রাজনৈতিক মহলের একাংশের প্রশ্ন, জেলা নেতৃত্বের ছত্রছায়ায় এই গোষ্ঠীদ্বন্দ্ব চলতে থাকলে দলকে ঐক্যবদ্ধ রাখা কতটা সম্ভব? মুখ্যমন্ত্রীর উপস্থিতির পরপরই এমন সংঘর্ষ প্রশাসনিক স্তরে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। High news network.